আপনি আমার এত প্রশ্ন আমি প্রশ্ন এই জন্য করতেছি আমি ভাবছি তোমার আব্বা মারা গেছে কিংবা বিদেশ থাকে কারণ তুমি তো আব্বাওয়ালা নামাজ পড়ো না আম্মাওয়ালা নামাজ পড়ো

আমি তো ভাবছি তুমি যান না নাবির নিচ থেকে বুকের উপরে নিয়ে আসছো যে হাত যত আরো সে কাছাকাছি হয় তত বুঝি জবাব বেশি কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উজুহত হবে নেগা হলেন যা জুরসুস কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে জলন দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে এহি হ্যা রক্ত সফর মেরে কারো লিয়ে নিয়ে মীরে কারো যারা কাফেলার যারা সর্দার রক্তমানি সামান এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তাভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করবো আমাদের অন্তরকে আমরা বড় করবো হতে পারে আপনার সাথে আমার ফেকি এক থাকতে পারে আপনি ইমান আমিন বীরজাহের করেন আমি বিশ্রীর করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম হাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মত আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা অতএব বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামান ওলামাই কালাম আমাদের আকাবের আমাদের আসলাফ সলাফ তারা এরকম একতলাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক ও হুব্বত এগুলো বজায় রাখতেন আমি ছাত্র ত্রীদেরকে বলব উপরে তার স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জৈদ উদ্দ বলেছেন যে আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নেয় দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের আল্লাহ আল্লাহতালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাব এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আমার সাহায্য আমি পাব অতএব আমার ভাইদেরকে আমি বলি হইয়দাল জিবাল দাহারি বাইনাল হফরি পাহাড়ে উঠার পর্বতের চূড়ায় উঠার পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আরও লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আর আমি যখন বিভিন্ন জেলায় যাই আমারে এসপি বলেন আমি দাখেল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিসিএসডি এসপি হয়েছি গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেম দাখেল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছেন আপনার এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আলাদা আলেম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত হবে উপরেওটা স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় ইয়ীসু আবাদ দাহারি বাইলের হফারি তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে এই উত্তরবঙ্গে অনেক বড়ো বড়ো কারাম তৈরি হয়েছেন কারাম এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা ভ্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নগাতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আসা আছে আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই আমাদের এ গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি শৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি পরামর্শ কামনা করি দোয়া কামনা করি আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে আমার অখতেরের বাইরে যেগুলো আমার একটিয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছাই দেব এবং আমাদের সময় কতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিং গভর্নমেন্ট আমরা কিছু সংস্কার করতে চাই এটা জনগণের আকাঙ্ক্ষা এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব এই সময় যেগুলো হাতে আছে অল্প সময় এগুলো জনকল্যাণ ইসলামের বার্তারি ওহুবতে ইসলামী আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং হিন্দুস্তান পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি হানাফি বের্লফি এ সমস্ত মানুষদের কৌমি একজাহি আছে হিন্দুস্তানে আছে আপনারা জানেন আহলে হাদিসের যত ভেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয় ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দার আল্লুম দেওবন্দের মহাদ্দ হজরত মোল্লা আরশাদ মাদিনী সাহেব দেওবন্দেও যখন কৌমি একজাহি কনফারেন্স হয় তখন আহলে হাদিসের হজরত আলমা একরাম ওখানে হাজির হন আমাদের মধ্যে একতলা সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি কাছাকাছি আসতে পারি এতে কোনো বাধা নাই আলহামদুলিল্লাহ আপনাদের মোহাব্বত আপনাদের আমার প্রতি আপনাদের একই জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তালা এই নওদাপাড়া এই মাদ্রাসাকে দিন দুগ্নি রাত চুগ্নি তরক্ষী দান করুন এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতরে লেখাপড়া করেন হজরত আল্লামা ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিদ মা এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন এম করেছেন পিএইচডি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি এরপরে আমি ট্রেনেশনাল ইসলামিক ইউনিভার্সিটির প্রফেসরই করেছি কলেজের শিক্ষকতা করেছি আমাদের অনেক ছাত্রবাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন উচ্চ পদে আছেন জয়েন্ট সেক্রেটারি হয়েছেন একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাদ মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই আপনাদের উপযুক্ততা পারঙ্গমতার পরিচয় দিতে হবে এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসে তাহলে প্রশাসনের ভিতরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে জুডিশিয়ারির ভিতরে এডুকেশনের ভিতরে কাস্টমসের ভিতরে সব জায়গায় বিসিএস ক্যাডার জায়গা যেখানে আছে যারা রাষ্ট্র চালায় তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খোলাফায় রাশিদের নমুনা বৃত্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব আল্লাহ তালা তহফিক দান করুন আমিন আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফামা খালেদ হোসেন স্যারকে তার মূল্যবান ভাষণ প্রদান করার জন্য এখন আজকের প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টাকে মোহতারাম আমিরে জামাত আহলেদ সান্দর বাংলাদেশের পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করবেন এখন মাননীয় প্রধান উপদেষ্টাকে ক্রেস্ট প্রদান করছেন আহলেদ সান্দরন বাংলাদেশের মহতারা আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আলে ক্রেস্ট এবং বিভিন্ন আমাদের গুরুত্বপূর্ণ আমিরে জামাতের লেখা বইপত্র প্রধান উপদেষ্টার হাতে তুলে দিচ্ছেন মহতারাম আমিরে জামাত ছাত্ররা সবাই বসো ছাত্ররা সবাই বসো আপনারা দেখছেন মহতারাম আমেরে জামাত মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়ের হাতে ক্রেস্ট আজকের সম্মাননা ক্রেস্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জ্ঞানের আকর গ্রন্থগুলো তুলে দিচ্ছেন আজকে সম্মানিত ধর্ম উপদেষ্টা আমাদেরকে ছাত্রদের উদ্দেশ্যে যে মূল্যবান নসিও দিয়েছেন যে আমাদের স্বপ্ন দেখতে হবে অনেক বড় স্বপ্ন দেখতে হবে হয়তো সেই শেষ পর্যন্ত আমরা যেতে পারবো না কিন্তু তার কাছাকাছি পর্যন্ত আমরা যেতে পারবো ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখবো আকাশ ছোঁয়ার হয়তো আকাশের কাছাকাছি আমরা যেতে পারবো আর তিনি আজকে তার বক্তব্যে যে আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা সবাই যদি এগিয়ে আসি মাদ্রাসার স্টুডেন্টরা যদি এগিয়ে আসে তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশে আল খেলাফা আলা মিনহাজিন নবুয়া ইস খোলাফা রাশেদিনের আদলে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা খুব বেশি দূর সুদূর করা হতো নয় এ পর্যায়ে সভাপতির বক্তব্য প্রদান করবেন আহলেদ সান্দন বাংলাদেশের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব এখন সভাপতির বক্তব্য প্রদান করছেন আলেন সান্দ বাংলাদেশের মহতারাম আমিরে জামাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সনামধন অধ্যাপক প্রফেস অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ আল গালিব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত উনিশশো আঠারো সালের বারো এবং সতেরোই নভেম্বরে যার সঙ্গে আমার প্রথম পরিচয় তিনি মার কাছে এসেছিলেন তোমার তখন আঠারো আজকে কত চব্বিশ অর্থাৎ অর্ধযুগ পরে আজকে আবার এই মার্কেটে তার আগমনে আমরা অত্যন্ত আনন্দিত এবং তাকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে মৌর জানাচ্ছি এই সময়টিকে আমাদের জন্য দেওয়ার জন্য তিনি অত্যন্ত মূল্যবান সময় অতিবাহিত করছেন ইতিমধ্যে তার দু তিনটা প্রোগ্রাম করা শেষ হয়ে গেছে এখনো সামনে অনেক প্রোগ্রাম রয়েছে আমরা আমাদের কথাগুলো দাবিগুলো লিখিতে আমরা সামনে দিয়েছি এগুলো রিপিট করতে চাই না খালি একটি খালি আমরা বলতে চাই দেশের অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক ভূ রাজনীতি যেভাবে চলছে তাতে পৃথিবীর তৃতীয় বৃহত্তর মুসলিম রাষ্ট্রটি চারিদিক থেকে চিড়িচাপটা হয়ে যাচ্ছে এই রাষ্ট্রের দুই দিকে কুফরিস্তান অর্থাৎ একদিকে ভারত একদিকে মিয়ানমার দুটি কুফরিস্তান হিন্দুস্তান আর ওদিকে মিয়ানমার কী স্তান থেকে জানেন ওদের কোন ধর্মের লোককে আল্লেই পড়ানো যা মুসলমান তো নয় মাঝখানে আমরা মুসলমান একটা দেশ পিছনে বঙ্গোপসাগর আমাদের পালাতে গেলে বঙ্গোপসের দুই মরতে হবে অর্থাৎ বাঁচতে গেলে বাসার মধ্যে বাঁচতে হবে এবং আমাদের চেতনা হলে ইসলামী চেতনা ইসলামের কারণেই বাংলাদেশ এবং ইসলামের কারণেই বাংলাদেশ টিকবি সাতচল্লিশ সালে টু নেশন ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল টেবিলই বসে রক্ত নয় সাতচল্লিশ থেকেই আমাদের ইতিহাস ধরতে হবে একাত্তর কোনো ইতিহাস নয় একাত্তর মাস্কের একটা ঘটনা মাত্র যেখানে পঁচিশ বছরের গোলামি গোলামির চুক্তিতে স্বাক্ষর করে কথিত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়েছে কশ্বিনকালের স্বাধীন শিরোনা প্রতিবেশী রাষ্ট্রের হাতে জবরদস্তি করে তারা এই দেশটাকে গোলামের চুক্তিতে আবদ্ধ করে স্বাধীন করে দিয়েছে সেই সময় চার চারটা কি বলে মৌলিক বিধান বাহাত্তরের সংবিধান যাকে বলা হচ্ছে চাপানো হয়েছে সেটা কোশ্চিন বাংলাদেশের সংবিধান নয় ধর্ম নিরপেক্ষতাবাদ ইসলাম নয় গণতন্ত্র কখনোই ইসলাম নয় ঠিক একইভাবে সমস্ত কখনোই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনই ইসলাম নয় এগুলো সব অনমাট মানুষের তৈরি করে মতবাদ এগুলো জোর করে ভারতের সংবিধানে ঢুকিয়ে দিয়েছিল ভারত সরকার আমাদের তৎকালীন সময়ে যারা ছিলেন তারা বাধ্য হয়ে তাদের সই করে এসেছিলেন আর এখন পর্যন্ত মেহেরপুরের ওটা কি মুজিব নগর ওইখানে গেলে আমাদের স্মৃতি ভেসে ওঠে যেদিন ওখানে প্রথম সই করেন সই করার পরপরই তৎকালীন সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের তিনি ওইখানে অজ্ঞানেই পড়ে গেছিলেন তো আমি পিছিয়ে সই করলাম পঁচিশ বছরের কোলামের চুক্তি সই করে আমাকে দেশ স্বাধীন দেশ নিতে হচ্ছে কি নাম কি প্রেসিডেন্টের তো প্রধানমন্ত্রীর বাবা প্রেসিডেন্টের নাম কি সৈয়দ নজরুল্লাহ উনি ওখানে অজ্ঞানে পড়ে গেছিলেন ইতিহাসটা ভুলে যাওয়া যাবে না এগুলো সব আমার লেখার মধ্যে চলে গেছে আগে এই দেশকে বাঁচতে গেলে একবার ইসলামিক চেতনা নিয়ে বাঁচতে হবে এই যে রাজশাহী এই রাজশাহীতে আমরা বসে আছি নদীর ধারে ছিলাম নদীর উপরে ইন্ডিয়া কি হয়েছে নাম কি মুর্শিদাবাদ না মালদা না বলো আরে বাবা কথা বলো না কেন বাজে কথা বলে ইন্ডিয়ার কি লালগোলা লাল মুর্শিদাবাদ সব মুসলমানের দেশ কিন্তু সেই সময় দাগ কাটার সময় রেটকেলে ওইগুলো সব বাদ দিতেছে নেহরু চক্রান্ত বলে মুসলমান এরিয়াটা তারা দখল করে নিয়েছে ঠিক সিলেটের করিমগঞ্জ পুরোপুরি মুসলমানের এরিয়া সেটাও তারা নিয়ে নিয়েছে এরপরে যতটুকু দিয়েছে এখানে বাঁচতে গেলে আমাদেরকে ইসলাম নিয়েই বাঁচতে হবে ইসলাম চলে গেলে শেষ হয়ে যাবে এর এই জন্য আজে স্লোগান দিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে এ পর্যন্ত মূর্খ বানানো হয়েছে মাদ্রাসা হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোনো ছাত্ররাই তাদের দেশের ইতিহাস জানে না শুধু ইসলামী চেতনা ভুলেতে পারলেই বাংলাদেশ শেষ তাই এদেশের স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কালে মানুষের বানার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুন্ন থাকে মাননীয় ধর্মপ্রদেষ্টাকে আমরা সে দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব কাজ যেখানেই যেখানে ইসলাম বিরোধী কাজ হচ্ছে শুধু অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ পশ্চিমকালে মানুষের কল্যাণ না সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে কিছু যত জ্ঞানী গুণী এক যত প্লেটো প্লেট সবাই বলেছে সুদ দরিদ্রতার মূল উৎস কোরআন বলেছে হাদিস বলেছে আমরা সেই সুদকে সামনে রেখে ক্ষুদ্র ঋণ বদলে যদি কর্জা হাসনের প্রকল্প চালু করে দিই যেটা ইন্ডিয়া পেরেছে শ্রীলঙ্কা পেরেছে বাংলাদেশ কেন পারবে না এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার দাবি রইল তিনি ক্ষুদ্র ঋণের প্রবক্তা বলে সারা বিশ্বে নন্দিত আরও বলে আপনি এটা কর্জা কর্জাহাসনে প্রবক্তা হন আপনার মেরিট আল্লাপাক দিয়েছেন অর্থনীতির জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন এই জ্ঞানটা দিয়ে কোরআন এবং হাদিসের পথে ইনশাল্লাহ আপনার এই মেরিট আপনার প্রতিভা বাংলাদেশে অনন্য প্রতিভা হিসেবে গণ্য হবে ইহুকালে যেটা কাজে লাগছে পরকালে আরও বেশি কাজে লাগবে মুক্তির পথ খুলে যাবে আল্লাহকে আমাদের সবাইকে দিনে হকের উপরে দৃঢ় থাকার তৌফিক দান করুন শেষে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং বলে দিচ্ছি এটা আপনার নিজের জায়গায় রাস্তার ধারে বসবাস করি এয়ারপোর্টে এখান থেকে যেতে হয় যেমন আগেবার এসছিলেন নিজের কোনো প্রোগ্রাম ছাড়াই যখনই এই দেশে এই বঙ্গে আসবে প্লেনে চড়ে তখন এখানে আমরা আছি দয়া করে একে ভিজিট করে যাবেন আমরা খুশি হব আমরা নিজেদেরকে সত্যি ধন্য মনে করব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত মণ্ডলী এতক্ষণ যাবত আমাদের এই আজকের মত মাদ্রাসা পরিদর্শন ও মতবিন সভা অনুষ্ঠিত হলো আমরা আবারও মারকাজের ছাত্র শিক্ষক এবং সংগঠনের পক্ষ থেকে মাননীয় ধর্মোপদেষ্টা ডক্টর আফামা খালেদ হোসেন স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান এবং এবং মার্কাজ পরিদর্শন করার জন্য আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি ছাত্ররা গেটের কাছে যে ভিড় করবা না তোমরা স্যারের আরও প্রোগ্রাম আছে উনি দ্রুত তাকে যেতে হবে সেখানে